সকাল সকাল এই দেখো স্নান করে নিয়েছি, এখন বেরোবো। তো গাড়ি চলে এসছে আমাদের। আর দেখো অবস্থা, এক রুমে ঘুমাতে গেছিলাম আর এক রুমে চলে এসেছি। মানে এই রুমটা প্রচুর গরম, তার জন্য এখানে ঘুমাতে পারিনি রাতে, তো ওই ঘরে চলে গেছিলাম ঘুমাতে, আবার এইখানে চলে এসেছি। আর এই যে দেখো এখন মানে রেডি হচ্ছি, আর এদিকে গাড়ি মানে এসে গেছে, রেডিটাও মানে কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন একটু এই যে লিপস্টিকটা একটু দিয়ে নিই, এটা না দিলে তো সাজের কোনো মানে ভালোই লাগবে না। আর আমার বর এদিকে রেডি হয়ে নিচে গেছে চা আনতে, তো চা খেয়েই বেরিয়ে যাবো। আজকে আর টিফিন করা হবে না আমাদের হোটেলে, তো আজকে আমাদের বাইরে খাওয়া দাওয়া করতে হবে। বন্ধ করো।
না কই রে ভিডিও পরে।
চা এনে চা খাওয়া হয়ে গেল,
হুম,
হ্যাঁ,
দেখো অবস্থা,
আরো এক কাপ বেশি এনেছি আমার জন্য।
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, পুরো সাদা পরি। ওই দেখো আমরা পুরো রেডি। আর এই যে দেখো দিকে চা খাওয়া হচ্ছে, আর আমার চাটা একটু ঠান্ডা হলে তারপর খাবো, গরম চা খেতে পারি না,
এটা মোটামুটি ঠান্ডা।
জিভ পুড়ে যায়।
একদম পুরো জিভ পুড়ে যায়। রেডি হয়ে গেছি। তো আগে দেখো লিপস্টিক দেওয়া হয়ে গেছে, এখন চা খাবো।
না, বিস্কুট খাও, বিস্কুট খেলেও লিপস্টিক ঢুকে যাবে মুখে,
আমি এবার করে খাচ্ছি, আম করে খাচ্ছি।
এই জামায় পরলে জামাটা কিন্তু দেরি হয়ে যাবে, জামাটা তাহলে কিন্তু আর পরতে, সাদা জামা তো, সাদা জামা কি বলতো একটু কিছু দাগ পড়লেই ব্যাস।
জামার ভিতরে যেন না পড়ে।
কেমন লাগছে আমাকে, কেমন লাগছে একটু বলো।
খুব সুন্দর লাগছে।
দাও না, আমি সাদা পরি, আমি সবুজ পরি। পিসির জন্য তো রাখতে হবে নাকি? নাও পিসি, তোমার চারটে বিস্কুট।
ঘুরতে আসবো বলে এই চুড়িদারগুলো সব কেনা নতুন, তো কিছুই দেখানো হয়নি। এই যে পরবো সবাই এটাই তো দেখবে, আর মানে নতুন করে আর দেখানোর কি জন্য আর কোনো দেখানো কিছু বাড়িতে আর কোনো কিছু দেখাইনি। ভাবলাম যে এখানে ঘুরতে আসবো সবাই তো দেখবেই। এই যে দেখো অত কিছু ভুলে গেছি, হ্যাঁ ফোনের এটা নতুন করে লাগাবো ভাবলাম।
না।
সব এই জামাগুলো চুড়িদারগুলো কেনা হয়েছে ঘুরতে আসার উপলক্ষে, তো আমার বর সব এগুলো ফিটিংস করে দিয়েছে, তাই দেখছি ভালো করে।
ঠিক আছে, এখন শুধু ওড়নাটা নিয়ে নেবো। একটু ওড়নাটা কোথায় রে?
ওর না, ওই যে ওই যে
হুম, দে তো একটু হাত বাড়িয়ে। আমার চাটা ঠান্ডা হয়ে গেলে একটু খেয়ে নেবো, খেয়েই বেরিয়ে যাবো। দেখি গাড়ি করছে, এই
এ এ
কেমন করে নেব। চলো ওদের ঘরে যাই, দেখি ওরা রেডি হয়ে গেছে।
রেডি, চলো।
চলো।
মাঝখানে বসি।
রিলিজ করবে, কি করবে? রিলিজ করবে, সবাই রিলিজ করবে।
বাবু, আমি দাদা তিনজনের পিছনে বসি।
হবে নাকি?
এই সবার হবে।
চলো গাড়িতে উঠে।
এই একটা কাজ করলে জামাই, তুমি বাবুকে সামনে নিয়ে নাও না। বাবু বাবার কাছে আয়।
হ্যাঁ তুই বাবার কাছেই যা। আমার দি দেখো একটু হাই করো।
পয়সা বাস আসছে দেখতে।
দেখো আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। দেখো অবস্থা, ঘুরতে বেরিয়ে দেখো বৃষ্টি নেমে গেছে, কিভাবে ঘুরবো আজকে মনে হয় ঘোরাই হবে না, প্রচুর বৃষ্টি নেমে গেছে। যা বাবা যা মেঘ করেছিল, দেখো অবস্থা, কতক্ষণে যে থামবে আজকে, সারাদিনে থামবে না কে জানে। ওরা একদম কালো হয়ে গেছে। বাই বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা আগে টিফিনটা করে নিই, তাই না বলো? আগে টিফিন করে নিই, তারপরে দেখা যাবে কি হবে। চলো এখানে দেখো কচুরি আর কচুরি আর এখানে আছে ঘুগনি, আর এটা কি ও?
হুম, এটা নাইকেলেরই। এই
ও বৃষ্টি পড়ছে, আমরা ছাতা ভাড়া করে চলে এসেছি।
ঘুরতে বেরিয়ে পড়েছি, না ঘুরলে হয় তো ছাতা ভাড়া করে নিয়েছি। এখন একটু কমেছে, একটু হালকা হালকা রোদ উঠেছে। এইদিকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এটা কি সূর্য মন্দির?
দাঁড়াও, লাইন এটা, এটা লাইন, সেই সেখানে কি উঠতে হবে, দেখে নাও।
এটা বাবা কত বড় লাইন পড়েছে
লাইন দেবে কিন্তু চলে যাবে দেখো।
দেখো, যা বল ভালো বোঝো কেন। আকাশের অবস্থা দেখো, আকাশের আবার মেঘ করেছে, আবার নামবে, আর তাড়াতাড়ি হয়ে যাবে গো। দেখো বাবা সে কোথায় উঠতে হচ্ছে গো।
উঠতে তো হবে।
হ্যাঁ বুঝেছো, ছাতা ভাড়া করেছে, ছাতা নিয়ে ঘুরে বেড়াও। ছাতা ভাড়া করা ভুল হয়নি। হ্যাঁ
আমি বলছি যদি জোরে ঝমঝম করে বৃষ্টি চলে আসে
ছাতা লাগবে, কেন পড়ছে ঝিরি ঝিরি, তো আমরা ছাতা খুলে রেখেছি এর জন্য। ছাতাটা বন্ধ করে রেখেছি, এখন একটু ঝিরি ঝিরি পড়ছে তো, এখনো ছাতা লাগবে।
কি বলছে, কি করবে এত লাইন করবে?
কি করবে দেখো, তোমরা যেটা করো সেটাই।
আমি বলছি আমার লাইনে দাঁড়ানোর ইচ্ছা নেই এত।
চলো হয়ে গেছে এটা ঘোরা। এইবার এবার এবার কোন মন্দিরে যাব?
এটা এটা কোনারক।
কোনারক, কোনারক না কোনারক কি মানে সূর্য মন্দির বলো। চলো এটা ঘোরা কমপ্লিট। হুম, এটা আর উঠতে পারলাম না, এতটাই উঁচু মন্দিরটা, ধবলগিরি।
কি বাড়ি আছে
এবার সব জায়গা দিয়ে ঘোরা হয়ে গেছে। এখন আমরা এসেছি কোথায়? কোথায় এসেছি?
নন্দনকানন।
হুম হুম নন্দনকাননটা এখন ঘুরবো, তারপর আরো কিছু বাকি আছে বৃন্দাবন, তারপরে আর কি একটা মন্দির আছে ভুবনেশ্বর। তো এখান থেকে ঘুরে তারপরে বেরিয়ে ওগুলো আবার ঘুরতে যাবো।
এই যে আমাদের বাড়ির লোক সব এই যে আগে আগে হাঁটছে আর আমরা পেছনে। তো এখানে আর এত হাঁটাহাঁটি করতে পারছি না, গাড়ি করে নিয়েছি, তো গাড়ি করে করে সব নন্দনকাননটা পুরো ঘুরে তারপর বেরিয়ে যাব। ওই যে ঘুরছে, এই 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 যে একটা, এই যে একটা,
জুম করো, জুম করো একটুখানি, জুম করো।
এই দেখো দেখো, হ্যাঁ যমজ ভাই,
আমরা দুটি ভাই শিবের গাজন গাই,
এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই বাবা দেখো দুজন দুই দিকে যাচ্ছে, একজন ওইদিকে যাচ্ছে, একজন
ওই হ্যাঁ, এই এইবারে দেখ আসছে অনেকে।
আমরা দুটি ভাই
এইদিকে আসছে।
এইবারে দেখো উপরে উঠবে, এবারে উপরে উঠবে, এবারে উপরে।
শিবের গাজন গাই।
এইবার ওপরে উঠবে,
এইটা এইটাকে এইটা এইটা
ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজায়।
ও এই যে ওপরে আসছে রে,
এই দেখো উপরে উঠছে।
পোজ দিতে আসছিস নাকি রে বাঘ মামা?
এই রে এই রে, দেখ তাকাচ্ছে কিরকম করে। এই একটু সোজা কেমন। ঘোরাঘুরি সব কমপ্লিট করে তো কালকে যাব মন্দিরে। তো এসছি আমরা দুদিন ধরে মন্দিরে যাওয়া হয়নি, তো কালকে যেহেতু মানে স্নানযাত্রা আছে তো কালকে যাব, তার জন্য আর এই দুদিন ধরে আমরা মন্দিরে যাওয়া মানে যাইনি, এদিক সেদিক ঘুরে একটু কাটিয়ে দিলাম। তো কালকে তো এসে মানে কালকে যাব সকালবেলা, দেখি কখন স্নানযাত্রা মানে শুরু হয়, তো কালকের মন্দিরে যাব। আর ঘোরাঘুরিগুলো আজকে সব করে আসলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে গিয়ে একটু বসবো সমুদ্রের ধারে। ব্যাস সন্ধ্যার পর কিন্তু এটাই কিন্তু বেশ ভালো লাগে, আর কোথাও যাই আর না যাই কিন্তু এটা কিন্তু দারুণ লাগে। তো এখন গিয়ে ওখানে একটু বসবো। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর কেমন লাগছে আমাদের মানে ভিডিওগুলো কেমন হচ্ছে জানি না, কতটা মানে ভয়েস ঠিক মতন আসছে কি না, যাই হোক যেরকম পারছি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের মতন এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট, মানে কালকে আবার নতুন করে ভিডিও তোমাদের সামনে আবার আসবে। তো চলো টাটা।